বন্ধুরা আসসালামু আলাইকুম। আপনারা জানেন ৪৮তম বিসিএস পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, যেখানে সর্বমোট ৩০০ মার্কের পরীক্ষা হবে, যেখানে ২০০ মার্কের এমসিকিউ টাইপের লিখিত হবে এবং ১০০ মার্ক ভাইভা হবে এবং ১০০ মার্কের ভাইভাতে কমপক্ষে ৫০ মার্কে পাস আছে। আবেদনের যোগ্যতা, বয়সসীমা ২১ থেকে ৩২ বছরের মধ্যেই আবেদন করতে পারবেন। আমরা বিস্তারিত জানবো যে কত তারিখ থেকে কত তারিখের মধ্যে আবেদন করতে পারবেন, মানে যোগ্যতাটা কি, বয়সসীমাটা কেমন হবে, বিস্তারিত আমরা দেখব। এর সিলেবাস সম্পর্কে আমরা আলোচনা করব। বিস্তারিত আলোচনায় চলে যাচ্ছি আমাদের কম্পিউটার স্ক্রিনে। বন্ধুরা আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ৪৮তম বিসিএস সার্কুলার, পদসংখ্যা ৩০০০। এটা সম্পর্কে বিস্তারিত আমরা আলোচনা করব। আবেদনের যোগ্যতা কী, কবে থেকে আবেদন শুরু হবে, এর সিলেবাস কী, স্বাস্থ্য পরীক্ষায় কী কী যোগ্যতা লাগবে ইত্যাদি বিষয় সম্পর্কে আলোচনা করব। তার আগে বলে রাখা দরকার যে এই সার্কুলার পূরণ করার পূর্বেই আপনাকে আগে কিছু বিষয় চিন্তা করতে হবে। চিন্তা হচ্ছে যে আবেদনের যেন কোনো ধরনের ত্রুটি না হয়। আমরা চলে যাব মূল বিজ্ঞপ্তিতে, সেখানে দেখে নেব। আচ্ছা, আমরা এখানে দেখতেই পাচ্ছি যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়, ঢাকা। এখানে বলা হচ্ছে যে বাংলাদেশ সিভিল সার্ভিস স্বাস্থ্য ক্যাডারের নিম্নোক্ত শূন্য পদসমূহ প্রতিযোগিতামূলক ৪৮তম বিসিএস বিশেষ পরীক্ষা ২০২৫-এর মাধ্যমে পূরণের জন্য যোগ্য প্রার্থীদের নিকট হতে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। আচ্ছা, এখানে ক্যাডারের নাম হচ্ছে বিসিএস স্বাস্থ্য, পদের নাম হচ্ছে সহকারী সার্জন এবং সহকারী ডেন্টাল সার্জন। আর ক্যাডার পদের কোড হচ্ছে সহকারী সার্জন ৪১০ এবং ডেন্টাল সার্জন ৪৫০। আচ্ছা, শূন্য পদের সংখ্যাটা আমরা একটু দেখতে পাচ্ছি যে সহকারী সার্জন ২৭০০ জনকে নেওয়া হবে এবং সহকারী ডেন্টাল সার্জন ৩০০ জনকে নেওয়া হবে। যোগ্যতাটা আমরা দেখে নিই। সহকারী সার্জনের যোগ্যতা হচ্ছে এমবিবিএস অথবা সমমানের ডিগ্রি, বিষয় কোড ৩৯১ এবং সহকারী ডেন্টাল সার্জন ৪৫০ জনকে নেওয়া হবে। শূন্য পদের সংখ্যা ৪৫০ পদের ক্যাডার পদ মানে কোড এটা তাদের, আর শূন্য পদের সংখ্যা হচ্ছে ৩০০। আর এখানে বলা আছে শিক্ষাগত যোগ্যতা বিডিএস অথবা সমমানের ডিগ্রি, আর বিষয় কোড হচ্ছে ৩৯২। আচ্ছা, বিশেষ নির্দেশনা। তো তার আগে আমাদের বিশেষ নির্দেশনার পূর্বে আমরা দেখে নেব কবে থেকে আবেদন শুরু। আবেদন পূরণ ফি জমাদানের তারিখ হচ্ছে ১/৬/২০২৫ এবং শেষ হচ্ছে ২৫/৬/২০২৫। এই তো হলো আবেদনের সময়সীমা। এখানে বলা দরকার যে ১/৬/২০২৫ সকাল ১০টায় শুরু হবে এবং ২৫/৬/২০২৫ সন্ধ্যা ৬টায় শেষ হবে। নির্দিষ্ট সময়ের পূর্বে আবেদন করে ইউজার আইডি এবং পাসওয়ার্ড সংরক্ষণে রাখার অনুরোধ থাকবে। আচ্ছা, এবার আমরা এর সিলেবাস সম্পর্কে একটু আইডিয়া নিই, তারপরে আমরা মূল বিজ্ঞপ্তিতে বিস্তারিত আলোচনা করব। এখানে দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষায় এমসিকিউ টাইপ, মানে এমসিকিউ পরীক্ষা হবে, সময় হবে 2 ঘন্টা আর মার্ক হবে 200। বলা আছে যে বাংলায় হবে 20 মার্ক, ইংরেজিতে 20 মার্ক, বাংলাদেশ বিষয়াবলী 20, আন্তর্জাতিক 20, মানসিক দক্ষতা 10, গাণিতিক যুক্তি 10 এবং সংশ্লিষ্ট ক্যাডার এবং প্রযোজ্য ক্ষেত্রে পদের জন্য প্রাসঙ্গিক বিষয় 100 মার্কের হবে। অর্থাৎ নিজ সাবজেক্ট 100 এবং বাকি হচ্ছে 100, টোটাল হচ্ছে 200 মার্কের পরীক্ষা হবে। এই সিলেবাস আপনারা দেখতে পেলেন। এবার আরও কিছু তথ্য আমরা জেনে মূল বিজ্ঞপ্তির বিস্তারিত আলোচনা শুরু করব। এখানে বলা দরকার, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে স্বাস্থ্য পরীক্ষার ক্ষেত্রে বলা আছে যে পুরুষের উচ্চতা হচ্ছে 152.40 সেন্টিমিটার আর ওজন হচ্ছে 49.99 কেজি, আর মহিলাদের ক্ষেত্রে 147.32 সেন্টিমিটার এবং ন্যূনতম ওজন 43.54 কেজি। আচ্ছা, উল্লেখিত উচ্চতা না থাকলে কোনো প্রার্থী নিয়োগের জন্য বিবেচিত হবেন না, এটাও মাথায় রাখতে হবে। আচ্ছা, আর এবার আমরা বিস্তারিত আলোচনায় চলে যাচ্ছি আমরা মূল পেজে। এই যে আমরা দেখতে পাচ্ছি এই মূল পেজ। আচ্ছা, এখানে দেখি যে নির্দেশনা কথা 1.1-এ বলা আছে যে নতুন পদ সৃষ্টি, পদ বিলুপ্তি, পদোন্নতি, অবসর ইত্যাদি কারণে বিজ্ঞপ্তিতে যে পদসংখ্যা রয়েছে এটা কম বেশি হতে পারে, সংখ্যার পরিবর্তন হতে পারে। আচ্ছা, এখানে বলা হচ্ছে বিসিএস স্বাস্থ্য ক্যাডারে বর্ণিত পদের জন্য কোনো প্রার্থী নির্ধারিত শিক্ষাগত যোগ্যতা না থাকলে উক্ত আবেদন করতে পারবেন না, এটা আমাদের সবার জানা। 1.3 বলা আছে যে যদি কোনো প্রার্থী এমবিবিএস অথবা সমমান বিডিএস অথবা সমমানের পরীক্ষায় অবতীর্ণ হয়ে থাকেন এবং তার পরীক্ষায় ফলাফল 48তম বিসিএস বিশেষ পরীক্ষার আবেদনপত্র দাখিলে অনলাইনে রেজিস্ট্রেশন শেষ তারিখ পর্যন্ত প্রকাশিত না হয়, তাহলে তিনি অবতীর্ণ প্রার্থী হিসেবে অনলাইনে আবেদন করতে পারবেন, তবে তা সাময়িকভাবে গ্রহণ করা হবে। মানে আপনার রেজাল্ট হয়নি, আপনি আবেদন করতেও পারবেন। আচ্ছা, ঠিক আছে, এবার আমরা দেখতে পাচ্ছি 2.0 অনলাইনে 48তম বিসিএস বিশেষ যে সার্কুলার হয়েছে, ফর্ম 1 পূরণ এবং ফি জমাদানটা সম্পর্কে বলা আছে যে পূরণ শুরু হয়েছে আমি আগেই বলেছি 1/6/2025 শুরু সকাল 10টায় এবং শেষ হয়েছে 25/6/2025 সন্ধ্যা 6টায়। আচ্ছা, আবেদনপত্র জমাদানের শেষে তারিখ 25/6/2000 তারিখ বাংলাদেশ প্রমাণ সময় হিসেবে 6টা মানে সন্ধ্যা 6টায় বলা হচ্ছে। স্বয়ংক্রিয়ভাবে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থী কেবল উক্ত সময়ের পরবর্তী 72 ঘন্টার মধ্যে, মোট কথা 72 ঘন্টার মধ্যে আপনাকে ফি জমা দিতে হবে। আচ্ছা, এবার আমরা নেক্সট পেজে যাই। বয়সসীমার ক্ষেত্রে বলা আছে যে এজ লিমিটটা কেমন। 1/5/2025 খ্রিস্টাব্দ তারিখে বয়স হতে হবে 21 থেকে 32 বছর এর মধ্যে হতে হবে। জন্ম তারিখ 2/5/2004 থেকে শুরু করে 2/5/1993 পর্যন্ত আবেদন করতে পারবে। অর্থাৎ 2/5/2004 সর্বনিম্ন এবং সর্বোচ্চ 2/5/1993, এই রেঞ্জের মধ্যে যাদের বয়স হয়েছে তারাই শুধু আবেদন করতে পারবে। বলা হচ্ছে প্রার্থীর বয়স কম বেশি হলে আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না, মানে এই সীমার মধ্যে যদি না থাকে, এই লিমিট থাকতে হবে। আর নাগরিকত্ব প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। আর 4.2 বলা আছে সরকারের পূর্বানুমতি ব্যতিরেকে কোনো প্রার্থী কোনো বিদেশি নাগরিককে বিবাহ করলে বা বিবাহ করতে প্রতিজ্ঞাবদ্ধ হলে তিনি আবেদনের অযোগ্য বলে বিবেচিত হবেন। হ্যাঁ, এটা খুব ইম্পর্টেন্ট বিষয়। লিঙ্গ নির্বিশেষে বিজ্ঞপ্তিত যোগ্যতাধারী বাংলাদেশের যে কোনো নাগরিক 48তম বিসিএস পরীক্ষায় অংশগ্রহণ করতে মানে অংশগ্রহণের জন্য যোগ্য হবেন। চাকরিরত প্রার্থী যারা অন্য কোথাও চাকরি করেন, প্রজাতন্ত্রের কর্মে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সংস্থা অথবা স্থানীয় কর্তৃপক্ষের অধীন চাকরিরত প্রার্থীদের মধ্যে যোগ্যতা সম্পন্ন এবং নির্ধারিত বয়সের প্রার্থীরা নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক অনুমতিপ্রাপ্ত হলে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন, মানে আপনাকে এনওসি নিতে হবে। আচ্ছা, এবার বলা আছে ফর্ম পূরণ করে ফি জমা দিতে হবে 72 ঘন্টার মধ্যে, কথা বলা আছে। আর নতুনভাবে আমি কিছু বলছি না এখানে। আর ফর্ম পূরণের পূর্বে আপনাদের মনে রাখতে হবে যে আবেদনপত্রে কোনো ধরনের যেন ভুল না হয় সে বিষয়টা দেখে নেবেন। ভুল হয়ে গেলে পরবর্তীতে ঝামেলায় পড়তে পারেন, যদিও এখানে আবেদন দিয়ে সেটা সংশোধন করা যায়, তারপরেও একটু সতর্ক থাকাই ভালো। আচ্ছা, এখানে কিছু ঘোষণা আছে, ডিক্লারেশন। প্রার্থীকে অনলাইন আবেদনপত্র বিপিএসসি ফর্ম 1 ডিক্লারেশন অংশে এ মর্মে ঘোষণা দিতে হবে যে প্রার্থীর আবেদনপত্রে প্রদত্ত সকল তথ্য সঠিক। প্রদত্ত তথ্য অসত্য মিথ্যা প্রমাণ হলে অথবা কোনো অযোগ্যতা ধরা পড়লে, কোনো প্রতারণা বা দুর্নীতির আশ্রয় গ্রহণ করলে পরীক্ষার পূর্বে বা পরে, এমনকি নিয়োগের পরে যে কোনো পর্যায়ে প্রার্থী তার নিয়োগ এর সুপারিশ বাতিল করা হবে এবং কমিশন কর্তৃক গৃহীত যে কোনো নিয়োগ পরীক্ষায় আবেদন করার অযোগ্য ঘোষণা সহ তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এই তো হচ্ছে ব্যাপার, একটু ভালোভাবে দেখে নেবেন। ছবি তো আপনারা জানেন আপলোড করতে হবে 300 বাই 300, আর সিগনেচার হচ্ছে, সরি এখানে একটু বিস্তারিত আমি বলে রাখি যে নির্ধারিত স্থানে প্রার্থীকে দৈর্ঘ্য প্রস্থ 300 বাই 300 পিক্সেলের কম বা বেশি নয়, ফাইল সাইজ হবে 100 কেবির বেশি গ্রহণযোগ্য নয়, এরূপ মাপের অনধিক 3 মাস পূর্বে তোলা রঙিন ছবি আপলোড করতে হবে। একটু বোল্ড করে লেখা আছে, সেটা একটু নজরে রাখা দরকার। উল্লেখ্য, সাদা কালো ছবি গ্রহণযোগ্য হবে না। আচ্ছা, এই তো হচ্ছে ব্যাপার। হোম পেজে হেল্প মেনুতে ক্লিক করলে ফটো সিগনেচার সম্পর্কে বিস্তারিত তথ্য পাওয়া যাবে। আচ্ছা, স্বাক্ষর সম্পর্কে এখানে দেখি কি লেখা আছে। স্বাক্ষর বলা আছে যে 300 বাই 80 দৈর্ঘ্য প্রস্থ, আর ফাইল সাইজ সর্বোচ্চ 60 কেবি হতে হবে, এর উপরে যেন না হয়।
বাংলাদেশ 11.0 এখানে বলা আছে বাংলাদেশ সিভিল সার্ভিসের বয়স যোগ্যতা সরাসরি নিয়োগের জন্য পরীক্ষা বিধিমালা 2014 বিধি 9-4 এর কয়ের খ এর বিধান অনুযায়ী পরীক্ষার ফি প্রদান। আচ্ছা, ফি এর কথা বলা আছে যে 200 টাকা ফি নেওয়া হবে, আর যদি ক্ষুদ্র নিগোষ্ঠী হয় তাদের জন্য 50 টাকা ফি নেওয়া হবে, এই তো কথা বলা আছে। আর SMS প্রদানের নিয়মাবলী, প্রথমে SMS, তারপরে SMS লিখতে হবে। SMS অপশানে গিয়ে BCS space user ID, মানে আবেদন করার পূর্বে, মানে সরি আবেদন করার পরে আপনারা আবেদনের বাম অংশে দেখতে পাবেন ইউজার আইডি, সেটা লিখতে হবে, পাঠিয়ে দিতে হবে 16222। ফিরতি SMS আসবে, সেখানে একটা পিনকোড দেওয়া হবে। দ্বিতীয় SMS পাঠাবেন এভাবে BCS, তারপরে স্পেস দিবেন, তারপরে ইয়েস, তারপরে আবার স্পেস, তারপর পিনকোড, মানে আপনি ফার্স্ট SMS দেওয়ার পরে যে কোডটা পেয়েছেন সেটা লিখবেন এবং পাঠিয়ে দেবেন 16222 এই নম্বরে। এরপর আপনাকে বলবে কনগ্রেচুলেশন, আপনার আবেদনটি গৃহীত হয়েছে। এরপর আপনি একটু পেমেন্ট অপশানটা চেক করে নেবেন যে আপনার পেমেন্ট সম্পূর্ণ হয়েছে কিনা। অনেক সময় টাকা কেটে নেওয়ার পরও পেমেন্ট সম্পূর্ণ হয় না, সেক্ষেত্রে দেখে নেওয়াই ভালো। এবং ইউজার আইডি পাসওয়ার্ড সাথে সাথে আপনি আপনার ডায়েরিতে লিখে রাখবেন পরবর্তী ঝামেলা এড়াতে। এবার প্রবেশপত্র, বিজ্ঞপ্তি নম্বর 12 এর নম্বর অনুচ্ছেদ অনুযায়ী নির্দেশনা অনুসারে পরীক্ষা নির্ধারিত ফি প্রদান করলে টেলিটক হতে প্রেরিত SMS বার্তায় ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে কমিশন কর্তৃক নির্ধারিত সময়ে প্রার্থী স্বয়ংক্রিয়ভাবে বরাদ্দকৃত রেজিস্ট্রেশন নম্বর সংবলিত প্রবেশ ডাউনলোড করতে সংগ্রহ। আচ্ছা, আবেদন করার পরে পরে আপনারা এখানে অ্যাডমিট কার্ড পাওয়া যায়, যেহেতু অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। একাধিক ফর্ম পূরণ নিষিদ্ধ। বলা আছে কোনো প্রার্থী ফি জমা দিয়ে চূড়ান্তভাবে অনলাইনে আবেদন করার পর পুনরায় অনলাইনে আবেদন করতে পারবেন না, মানে একবারই আবেদন করতে পারবেন। কোনো প্রার্থী মিথ্যা ভিন্ন ভুল তথ্য দিয়ে একাধিকবার ফর্ম পূরণ করলে প্রক্রিয়াকরণে যে কোনো স্তরে তা প্রমাণ হলে তার সামগ্রিক প্রার্থিতা বাতিল হবে। এই তো কথা। অনলাইনে বিপিএসসি ফর্ম 3 পূরণ, লিখিত পরীক্ষা মানে এমসিকিউ টাইপের যেটা লিখিত, কৃতকার্য প্রার্থীদের মৌখিক পরীক্ষার পূর্বে কমিশন কর্তৃক নির্ধারিত সময় অনলাইনে বাংলাদেশের সরকারি কমিশনের ওয়েবসাইট যেটা রয়েছে bpsc.gov.bd, Teletalk Bangladesh এই যে এই ওয়েবসাইট রয়েছে bpsc.teletalk.com.bd থেকে অতিরিক্ত তথ্য সংবলিত বিপিএসসি ফর্ম 3 অনলাইনে বাংলায় পূরণ করতে হবে, বাংলায় পূরণ করতে হবে ফর্ম। এ বিষয়ে কমিশন কর্তৃক প্রেস বিজ্ঞপ্তি এবং বিপিএসসি ফর্ম 1-এ বর্ণিত প্রার্থীর মোবাইল নম্বরে টেলিটক হতে SMS এর মাধ্যমে প্রার্থীদের যথাসময়ের নির্দেশনা প্রদান করা হবে। কমিশনের নির্দেশনা অনুযায়ী অনলাইনে পূরণকৃত উক্ত সংক্ষিপ্ত ফর্ম ডাউনলোড করে কপি প্রার্থী নিজের কাছে সংরক্ষণ করবেন। এই তো কথা। 4 নম্বর পেজে কী বলা আছে একটু আমরা দেখে নিই। বলা আছে লিখিত পরীক্ষা মানে এমসিকিউ টাইপের যেটা লিখিত, সরকারি কর্ম কমিশনের ওয়েবসাইট এখানে পাওয়া যাবে, এই ওয়েবসাইটে আবেদন করতে হবে। যাই হোক, আমরা আরও কিছু তথ্য জেনে নিই। প্রার্থীর স্বাক্ষরযুক্ত এবং ন্যূনতম নবম গ্রেডের গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত 3 কপি পাসপোর্ট সাইজের ছবি সংযুক্ত করতে হবে। এগুলো আপনারা একটু দেখে নেবেন। আর শিক্ষাগত যোগ্যতা এমবিবিএস সমমান অথবা বিডিএস সমান পরীক্ষা শুরু ও শেষ হওয়ার তারিখ ব্যতীত কোনো অবতীর্ণ প্রত্যয়নপত্র গ্রহণযোগ্য হবে না। আচ্ছা, বয়স প্রমাণের ক্ষেত্রে এসএসসি সমমানের পরীক্ষা মূল সাময়িক সনদপত্রের সত্যায়িত কপি, ও লেভেল এ লেভেলের উত্তীর্ণ প্রার্থীদের ক্ষেত্রে জন্ম তারিখ সংবলিত দালিলিক প্রমাণ। আচ্ছা, বিদেশ থেকে অর্জিত ডিগ্রিধারী প্রার্থীদের ক্ষেত্রে ভিন্ন নামের সমমানের ডিগ্রি ক্ষেত্রে 1.2 অনুচ্ছেদ অনুযায়ী ইকুইভ্যালেন্স সনদের সত্যায়িত কপি, আর বিএমডিসি কর্তৃক ইস্যুকৃত হালনাগাদ চূড়ান্ত রেজিস্ট্রেশন সনদের সত্যায়িত কপি। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত 26/2/2002 তারিখের এই যে যেটা প্রজ্ঞাপন রয়েছে অনুযায়ী মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় ইস্যুকৃত পিতামাতার মুক্তিযোদ্ধা বা বীরাঙ্গনা সনদ থাকতে হবে যদি আপনি মুক্তিযোদ্ধা কোটায় আবেদন করে থাকেন, অথবা মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় 1997 থেকে 2001 সাল পর্যন্ত সরকার প্রধান কর্তৃক প্রতি স্বাক্ষরিত আর মুক্তিযোদ্ধা সংসদ কর্তৃক ইস্যুকৃত পিতামাতার মুক্তিযোদ্ধা সনদ, এটা থাকলে আপনি করতে পারবেন, মানে এই কোটার অন্তর্ভুক্ত হতে পারবেন। তৃতীয় লিঙ্গভুক্ত প্রার্থীদের সিভিল সার্জন কর্তৃক সনদ লাগবে। আর ক্ষুদ্র নৃগোষ্ঠী হলে জেলা প্রশাসকের সনদপত্র লাগবে, আপনি যে জেলার অন্তর্গত। প্রার্থীর জাতীয় পরিচয়পত্র মানে এনআইডি, জন্ম নিবন্ধন সনদ কিংবা পাসপোর্টে তিনটির অন্তত একটি অবশ্যই নিয়ে আসতে হবে। আচ্ছা, ছাড়পত্র, লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি যে প্রতিষ্ঠানে চাকরি করেন সেখানে ছাড়পত্র নিতে হবে। এই তো হচ্ছে ব্যাপার। আরও কিছু এখানে তথ্য বলা আছে। মৌখিক পরীক্ষা 100 মার্কের হবে সেটাও বলা আছে, আমরা দেখে নেব একটু। কোনো প্রার্থী অনলাইনে আবেদনপত্র জমাদানের পর মৌখিক পরীক্ষার পূর্বে কোনো চাকরিতে যোগদান করলে বা চাকরি থেকে ইস্তফা দান করলে, চাকরি থেকে অপসারিত হলে মৌখিক পরীক্ষার বোর্ডে প্রার্থীকে অবশ্যই নিয়োগকারী কর্তৃপক্ষ আদেশের কপিটা জমা দিতে হবে। এই তো। আচ্ছা, এখানে আর তেমন কিছু নাই। এখানে বলেছে বিদেশি নাগরিককে বিবাহ করলে বা বিবাহ করতে প্রতিবদ্ধ হলে অনুমতিপত্র জমা দিতে হবে। পরীক্ষার বিষয়টা একটু দেখে নিই। এখানে বলা আছে যে 2025 সালের জুলাই 2025 মাসের দ্বিতীয় সপ্তাহে পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে। জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহে অনুষ্ঠিত হতে পারে এই পরীক্ষাটা। আর অবশ্যই এটা তাদের ওয়েবসাইটে দেওয়া হবে। পরীক্ষার মান বন্টন, লিখিত পরীক্ষা 200 আর মৌখিক পরীক্ষা 100। লিখিত পরীক্ষার 200 তো আমি আগেই বলে দিয়েছি, আর 100 তো মৌখিক পরীক্ষা, মোট 300 মার্কের পরীক্ষা। আচ্ছা, পরীক্ষায় মোট 200টি প্রশ্ন থাকবে। প্রার্থী প্রতিটি শুদ্ধ উত্তরের জন্য 1 নম্বর করে পাবেন, তবে ভুল উত্তর দিলে উত্তরের জন্য 0.2 মানে 50 কাটা হবে। এই তো হচ্ছে নিয়মাবলী মোটামুটি। আর এখানে আরেকটা কথা বলা আছে, পরীক্ষা কেন্দ্র, লিখিত পরীক্ষা কেবল ঢাকা কেন্দ্রে অনুষ্ঠিত হবে, তবে শর্ত থাকে যে প্রার্থীর সংখ্যা বা পরিস্থিতি বিবেচনায় কমিশনের সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে ঢাকার বাইরে অন্যান্য কেন্দ্রেও অনুষ্ঠিত হতে পারে। আচ্ছা, প্রতিবন্ধী প্রার্থীদের শ্রুতি লেখক প্রদান, মানে যারা কানে শুনতে পায় না তারা পাশে কাউকে নিয়ে পরীক্ষা দিতে পারবেন, এই তো। আচ্ছা, লিখিত পরীক্ষা এমসিকিউ টাইপের উপযুক্ততা ও কৃতকার্যতা। লিখিত পরীক্ষা এমসিকিউ টাইপ পাস করায় কমিশন কর্তৃক নির্ধারিত হবে, এটা আর নতুন কিছুই না। মৌখিক পরীক্ষার পূর্ণ নম্বর তো বলাই হয়েছে, এটা 5 নম্বর হচ্ছে 50, 100-তে 50 পেতে হবে মৌখিক পরীক্ষায়। আচ্ছা, এই গেল লিখিত পরীক্ষা এমসিকিউ টাইপের সিলেবাস প্রাপ্তি। সিলেবাস তো আমি আগে দেখাই দিয়েছি আপনাদের। স্বাস্থ্য পরীক্ষার ক্ষেত্রে এটাও আপনাদের বলা হয়েছে। মিথ্যা তথ্য এটা তো করা যাবে না।
এই তো হলো মোটামুটি বিজ্ঞপ্তি। তো আপনারা নির্দিষ্ট সময়ের পূর্বে আবেদন সম্পূর্ণ করে ফেলবেন, এই হলো কথা। আর ইউজার আইডি পাসওয়ার্ড আপনারা সংরক্ষণ রাখবেন। ভিডিও থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো সার্কুলার নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।